উপদেষ্টা পরিষদের যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমাদের জোর দাবি, যারা সরকারি চাকরি করে তা সেই সকল নারী শ্রমিকরা মাতৃত্বকালীন ছুটি পায় ছয় মাস। আমাদের গার্মেন্টস সেক্টরের যে নারী শ্রমিকরা, আমাদের বোনেরা চার মাস ছুটি পায়। এত বড় একটা বৈষম্য রেখে আমাদের মানে বাংলাদেশে কিভাবে আইন হয় সেটা আমরা জানতে চাই। সেই সাথে গৃহ শ্রমিকদের, তারপর অটো রাইস মিল শ্রমিকদের, হিজড়া কমিউনিটি, দালিত যে শ্রমিকরা আছে তাদেরকে আইনগত সুরক্ষা দিতে হবে। এমনকি সরকারি চাকরিজীবীদের যেমন দুই ঈদে এগারো দিন ছুটি ঘোষণা করা হয়েছে, আমরা চাই আমাদের গার্মেন্টস সেক্টরের শ্রমিকদের দুই ঈদে এগারো দিন ছুটি ঘোষণা করুক। সরকারি চাকরিজীবীরা বছরে তিনটা উৎসব ভাতা পায়, আমাদের গার্মেন্টস শ্রমিকরা সেটা পায় না। আমরা চাই আমাদের গার্মেন্টস সেক্টরেও তিনটা উৎসব ভাতা দেওয়া হোক। সেই সাথে যতগুলো কারখানা বন্ধ হয়েছে, শ্রমিকদের যখন আইনগত পাওনাদি পরিশোধ করা হয় নাই এবং টার্মিনেশন করে যে শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে, সেই শ্রমিকদের ব্ল্যাক লিস্ট মুক্ত করে কর্মসংস্থান চালু করার জোর দাবি জানাচ্ছি। এমনকি নারী শ্রমিকদের স্বাস্থ্য নিরাপত্তার দাবি জানাচ্ছি সরকারের কাছে। এমনকি আমরা চাই আইএলও কনভেনশন একশো দুই, একশো একুশ, একশো নব্বই, সাতাশি ও আটানব্বই অবাধ ট্রেড ইউনিয়ন গঠনের স্বাধীনতা চাই।
আমরা আজকে মে দিবসে আমরা আট ঘন্টা কাজ, ন্যায্য মজুরি, সম্মানজনক জীবন, বৈষম্যহীন জীবন, এই দাবি আবার উচ্চারণ করতে চাই। আমরা বলতে চাই, বাংলাদেশের জিডিপি বাড়ে শ্রমিকের শ্রমে, বাংলাদেশের রপ্তানি বাড়ে শ্রমিকের শ্রমে, বাংলাদেশের মাথাপিছু আয় বাড়ে শ্রমিকের শ্রমে, এবং বাংলাদেশের এই শ্রমিকরাই পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বৈদেশিক মুদ্রা পাঠায়। ফলে যারা দেশে কাজ করে উৎপাদন বাড়ায়, বিদেশে কাজ করে বৈদেশিক মুদ্রা পাঠায়, তাদের জীবন থেকে বঞ্চনা দূর করার সংগ্রামটাই মে দিবসের আজকের প্রধান দাবি। ফলে আজকে একশো উনচল্লিশতম মে দিবসে আমরা গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন, আমরা কর্মক্ষেত্রে নিরাপত্তা, আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি, শ্রমিকদের মৃত্যুজনিত কারণে আজীবন আয়ের সমান ক্ষতিপূরণ এবং নারী পুরুষের বৈষম্য দূর করা, মাতৃত্বকালীন ছুটির বৈষম্য দূর করা, কর্ম অবসানে বৃদ্ধ বয়সে তার পেনশন এবং সুরক্ষা, আহত হলে তার চিকিৎসা এবং পুনর্বাসন, এই দাবিতে গোটা দেশের শ্রমিকদের আন্দোলন গড়ে তুলবার কথা বলছি। সাথে সাথে আমরা বলতে চাই, পৃথিবীর যেখানেই শ্রমিকরা আন্দোলন করছে, যেখানেই শ্রমিকরা লড়াই করছে, সেই লড়াইয়ের সাথে বাংলাদেশের শ্রমজীবী মানুষের পক্ষ থেকে, বাংলাদেশের শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সেই লড়াইয়ের সঙ্গে সংহতি প্রকাশ করবে। আগামী দিনে দেশে এবং বিদেশে যেখানেই শ্রমিকদের ন্যায়সঙ্গত লড়াই, মে দিবসের চেতনায় সেই লড়াই আমরা অংশগ্রহণ করব।
আজকে এই দিনে আমরা গৃহ শ্রমিকের জন্য, শ্রম আইনের অন্তর্ভুক্তের জন্য বলবো, গার্মেন্টস শ্রমিকেরা নির্যাতিত, নিপীড়িত। আমার যেসব শ্রমিক ভাই বোনেরা গার্মেন্টস শ্রমিকেরা নির্যাতিত নির্যাতিতের সম্মুখীন, যারা বেতন ওভার টাইমের জন্য রাস্তায় নেমেছে, আমি বলবো অনতিবিলম্বে তাদের জন্য বেতন বোনাস সকল পাওনা দিয়ে দেওয়া হয় এবং তাদের নির্যাতন বন্ধ করুন। সরকারের কাছে একটা দাবি থাকবে, শ্রমিকদের অবাধ সংগঠন করার অধিকার দিতে হবে, শ্রমিক সিটে আসাটাই বন্ধ করতে হবে, শ্রমিক মাতৃত্বকালীন শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, সেটা পুরুষের সহ। আমাদের পুরুষ ভাইরা নারীদের সাথে সাথে থাকে। একজন মহিলা যখন নির্যাতিত হয়, এখন একজন মহিলা যখন মাতৃত্বকালীন ছুটির জন্য দেখা যায় যায় তখন তার সাথে তার স্বামীকে অবশ্যই থাকতে হয়। আমি এ শেষে বলবো পুরুষদেরও মাতৃত্বকালীন ছুটি দেওয়া দরকার এবং আমি বলবো শ্রম আইনের যথাযথ বাস্তবায়ন করা, আর নারী শ্রমিকদের নারী কমিশনের যে দাবি, আমি বলবো সেই দাবিটা মেনে নেওয়া হোক।
আজ মহান মে দিবস। বাংলাদেশের শত শত শ্রমিক সংগঠন রাজপথ মুখরিত করেছে তাদের একটি দাবি নিয়ে। বাংলাদেশের শ্রম আইন আছে, সে আইনটি সচিবালয়, শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তরে, শ্রম আদালতে কাগজে ফাইল বন্দি আছে। সেই আইনের কার্যকারিতা তারা বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ তারা যেখানে কর্মক্ষেত্রে বাস্তবায়নের তারা দাবি করেছে, অর্থাৎ শ্রমিকরা যেখানে কাজ করে, যেসব ফ্যাক্টরি, মিল, কারখানা কাজ করে, সেখানে আইনের প্রয়োগ দেখতে চায়, আইনের বাস্তবায়ন দেখতে চায়। স্বাধীনতার তেপ্পান্ন বছরে আমাদের দেশে দুইটি সরকার ক্ষমতায় ছিল। একটি সরকারও শ্রমের শ্রমিকদের পক্ষে শ্রমিকদের আইন বাস্তবায়ন করে নাই। শ্রমিকদের দাবি তারা সবসময় মালিক পক্ষের স্বার্থ সংরক্ষণ করেছে। তাই এই অন্তর্বর্তী সরকারের কাছে তাদের জোরালো দাবি, শ্রম আইন শুধু কাগজপত্রে ফাইলবন্দি না রেখে কর্মক্ষেত্রে বাস্তবায়নের রূপ দেখতে চায় শ্রমিকরা। এই দাবিতে মুখরিত ঢাকা শহরের প্রতিটি রাজপথ। IRIS টেলিফিল্মের পক্ষ থেকে মহান মে দিবসে শ্রমিকদের এই দাবি সফল হোক, সার্থক হোক। আল্লাহ হাফেজ।